লাগে স্যার। একটা বাহিনী ফোর্স হয়ে যে আমি নিজে পরিচয় দিব, আমার নিজের লজ্জা লাগে। আমি একটা ছোট উদাহরণ দিই স্যার, আমি আসার পর যতটুকু দেখছি, এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার, এই নির্বাচনে একক একক যে নির্বাচনটা হয়ে গেছে, পুলিশকে ব্যবহার করে যে নির্বাচনটা হয়ে গেছে, নির্বাচনে সারা বাংলাদেশে এককভাবে মামলা হয়েছে স্যার। কিছু মামলা গায়েবী মামলা, যে মামলা কোনো ভিত্তি নাই, এই মামলাগুলো আমাদেরকে দিয়ে করাইছে স্যার। সাধারণ জনগণ যারা আছে বিএনপি, যারা আছে জামাত, যে কিছু জানেই না, তাদেরকে আমাদের গ্রেফতার করা লাগছে স্যার। জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৌরাত্ম্য সৃষ্টি হয়েছে স্যার, এই সাম্প্রতিক সময় এই একটা বিষয়কে কেন্দ্র। আমাদেরকে নির্দেশনা দিচ্ছে যে এলাকায় কোনো বিএনপি জামাত থাকতে পারবে না, এলাকায় কোনো অন্য ভিন্ন ধর্মাবলম্বী কোনো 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 কিছু থাকতে পারবে না। আমার এসপি স্যারকে তো আর মানুষ জানে না যে এটা আমার এসপি স্যারের কমান্ড ছিল, আমার ডিআইজি স্যারের কমান্ড ছিল, এটা তো মানুষ জানে না। মানুষ জানে যে এটা আমি একজন সাব ইন্সপেক্টর, আমি এটা করছি। কল্পনা করার জন্য স্যার, আমি ব্যক্তিগতভাবে স্যার কে কি ফিল করলাম আমি জানি না। আমি ব্যক্তিগতভাবে স্যার 3-4 দিন স্যার আমি ট্রমার মধ্যে ছিলাম স্যার, আমি কথা বলতে পারি না আমার ওয়াইফের সাথে, আমার বাচ্চাকে আমি দেখতে পারি নাই স্যার। আমি এক প্রকার মানে লুকিয়ে আমি চলে গেছি, এরকম একটা পর্যায়ে গেছি স্যার। আমাদের এই যে অধপতন স্যার, বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ, এই পরিচয় দিতে স্যার ভয় লাগে, লজ্জা, সবাই এটা জানে স্যার। তো এইরকম স্যার অনেক বিষয় আছে স্যার, আমরা কথা বলার কোনো সুযোগ থাকে না। আমরা চাই স্যার এই বাহিনীটাকে স্যার, এই যে রাজনীতিকরণ, এই রাজনীতিকরণ থেকে আমাদের দাবি দেওয়ার প্রধান যে বিষয়টা সেটা হচ্ছে আমরা এই রাজনীতিকরণের মধ্যে স্যার থাকতে চাই না। আমাদের স্যার এখানে কর্মবিরতি চলমান আছে স্যার, আমরা কর্মবিরতি নিয়েছি, সারা বাংলাদেশে একই অবস্থা স্যার। এখানেও স্যার আমরা যখন প্রথম এখানে আসছি, আমাদের ম্যাক্সিমাম সবাই স্যার সিভিলে ছিল, ম্যাক্সিমাম সবাই সিভিলে ছিল। আমি জানি না আমার অফিসার ইনচার্জ, আমাদের ওসি স্যার আমাদেরকে সবাইকে মানে যেভাবে হোক না কেন, ফোর্সফুলি হোক আর যেভাবে হোক, আমাদের পোশাক করতে সে বাধ্য করছে। আমি স্যার পোশাক পরি নাই। তার সন্তোষ নামে একজন সাব ইন্সপেক্টরকে মেরে ঝুলাই দিচ্ছে। লাগছিল কি, সাম্প্রতিক সময় যখন প্রথম আন্দোলন শুরু হলো স্যার, সেই আন্দোলনে একটা গাড়ি ভাঙচুর হয়, সেটা সরকারবাদী একটা মামলা হয়, সেই মামলার আইও ছিল হচ্ছে সন্তোষ, যাকে স্যার এটা জানেন উপরে অনেক প্যাথেটিক একটা ঘটনা স্যার, আপনারা যে দেখছেন হয়তো স্যার, এখানে আপনাদের বিষয়টাও স্যার এখানে আসছে।